আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। পরম করুণাময় আল্লাহ তাআলা বলেন, ওয়াল্লাযীনা আমানু আশাদ্দু হুব্বাল লিল্লাহ। আর যারা প্রকৃত মুমিন তারাই আল্লাহ তাআলাকে সবচাইতে বেশি ভালোবাসে। সুপ্রিয় ভাই এবং বন্ধুরা, আল্লাহ তাআলা আমাদের পরম স্রষ্টা, আমাদের পালনকর্তা, আমাদের পরিচালক ও নিয়ন্ত্রক। আমাদের বেঁচে থাকার জন্য, অস্তিত্বকে টিকিয়ে রাখার জন্য যা কিছু প্রয়োজন সব কিছু আল্লাহ তাআলা প্রতিনিয়ত আমাদেরকে প্রদান করছেন। আমরা সর্বদা আল্লাহ পাকের নিয়ামত এবং অনুগ্রহের মুখাপেক্ষী। আল্লাহ পাকের অনুগ্রহ ব্যতীত আমাদের এক মুহূর্ত চলে না, চলবে না। আমাদের প্রত্যেককে আল্লাহ পাকের কাছে ফিরে যেতে হবে। আমরা আল্লাহ রব্বুল আলামিনকে ভালোবাসি, আমরা আল্লাহ পাকের ভালোবাসা চাই। সুপ্রিয় ভাই এবং বন্ধুরা, একজন মুমিন হিসেবে আমি আল্লাহ পাককে ভালোবাসার দাবিদার। এখন আমার চিন্তা চেতনা, আমার দৃষ্টিভঙ্গি, আমার আকীদা বিশ্বাস, আমাদের কথাবার্তা এবং চালচলনের মাধ্যমে আল্লাহকে ভালোবাসার যে দাবি, সেই দাবির প্রমাণ দিতে হবে। সুপ্রিয় ভাই এবং বোনেরা, আল্লাহকে ভালোবাসার কিছু আলামত, কিছু চিহ্ন এবং কিছু বিষয় রয়েছে। একজন মানুষের মধ্যে যদি সেই বিষয়গুলো, সেই আলামত এবং চিহ্নগুলো পাওয়া যায়, দেখা যায়, তাহলে বুঝতে হবে সেই ব্যক্তি আল্লাহ পাককে ভালোবাসে এবং সে আল্লাহ পাকের ভালোবাসার প্রত্যাশী। সুপ্রিয় ভাই এবং বন্ধুরা, আমরাও যাতে প্রকৃত আল্লাহ প্রেমিক হতে পারি, আল্লাহ পাককে ভালোবেসে তার ভালোবাসা লাভ করতে পারি, এই জন্য সেই আলামতগুলো আমাদের প্রত্যেকের জানা দরকার, যাতে আমরা প্রত্যেকে নিজেদের জীবনে, নিজেদের কর্মে সেই বিষয়গুলোর উপস্থিতি ঘটিয়ে, সেগুলোর সমাবেশ ঘটিয়ে আমরা আল্লাহ পাকের একজন প্রকৃত প্রেমিক হতে পারি এবং আল্লাহ পাকের ভালোবাসা লাভ করতে পারি। সুপ্রিয় ভাই এবং বন্ধুরা, আল্লাহকে ভালোবাসার প্রথম আলামত হল আল্লাহ পাকের সাক্ষাতের আগ্রহ থাকা। একজন মুমিন, সেই মুমিন ব্যক্তি আখেরাতের জীবনে আল্লাহ রাব্বুল আলামিনের সাক্ষাতের ব্যাপারে সে আগ্রহী হয়, আগ্রহী থাকে। আল্লাহ তাআলা কোরআনে বলেছেন যে মান কানা ইয়ারজু লিকা আল্লাহ, যে ব্যক্তি আল্লাহ পাকের সাক্ষাতের আশা করে, ফাইন্না আজালাল্লাহি লাআত, তার জেনে রাখা উচিত নিশ্চয়ই আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে নির্ধারিত সেই সময়টা সেটা অবশ্যই আসবে, অর্থাৎ সে আল্লাহ পাকের সাক্ষাৎ লাভ করবে। অন্য আয়াতে কারিমাতে আল্লাহ তাআলা বলেন যে মান কানা ইয়ারজু লিকা রাব্বিহ, যে ব্যক্তি তার রবের সাক্ষাৎ কামনা করে, ফালিয়ামাল আমালান সলিহা, সে যেন জীবনে সৎকর্ম সম্পাদন করে, ওয়ালা ইউশরিক বিইবাদাতি রব্বিহি আহাদা, এবং সে যেন তার রবের সাথে কোনো কিছুকে শরিক না করে। হাদিসে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান আহাব্বা লিকা আল্লাহ আহাব্বাল্লাহু লিকাআহ, যে ব্যক্তি আল্লাহ পাকের সাক্ষাৎ কামনা করে আল্লাহ রাব্বুল আলামিনও তার সাক্ষাৎ কামনা করেন। সুতরাং আল্লাহ প্রেমিক বান্দার প্রথম যে আলামতটা, সে আলামতটা হলো সে আল্লাহ পাকের সাক্ষাৎ কামনা করে, আল্লাহ পাকের সাথে মিলিত হতে চায়। দ্বিতীয় আলামত হলো নির্জনে আল্লাহ রাব্বুল আলামিনের সাথে কথা বলা, নির্জনে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে নিজের মনের কথাগুলো ব্যক্ত করে হৃদয়ের কান দিয়ে আল্লাহ পাকের পক্ষ থেকে জবাবগুলো শোনা। যদি বান্দা তার দিলের ভিতর এই অবস্থা তৈরি হয়, তাহলে সে কোরআন পড়াকে, কোরআন তেলাওয়াতকে ভালোবাসা শুরু করে দিবে, কেননা কোরআনের মাধ্যমে আল্লাহ পাকের সাথে কথা বলা যায়। এবং সে সালাতে আত্মনিয়োগ করবে, কেননা সলাতের মাধ্যমে আল্লাহ পাকের কথাগুলো শোনা যায়। অর্থাৎ কোরআন তেলাওয়াতের মাধ্যমে এবং সলাতের মাধ্যমে আল্লাহ পাকের সাথে কথা বলা যায়, আল্লাহ পাকের সাথে কথা বলে তার পক্ষ থেকে জবাবের স্বাদ আস্বাদন করা যায়। এজন্য একজন আল্লাহ প্রেমিক বান্দার দ্বিতীয় আলামত হলো সে নির্জনে থাকতে পছন্দ করে এবং নির্জনে সে আল্লাহ পাকের ধ্যান এবং খেয়ালে থেকে চুপে চুপে পরম করুণাময় আল্লাহ রাব্বুল আলামিনের কথা, আল্লাহ পাকের সাথে কথা বলে। সুপ্রিয় ভাই এবং বন্ধুরা, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমাদের কেউ যখন সলাতে আত্মনিয়োগ করে, সলাতে দণ্ডায়মান হয়, তখন সে তার মহান রবের সাথে কথা বলে। সুপ্রিয় ভাই এবং বন্ধুরা, আল্লাহ প্রেমিক বান্দাদের তৃতীয় বৈশিষ্ট্য হল আল্লাহ পাকের আনুগত্যে তার হুকুম আহকামগুলো পালনে ধৈর্য ধারণ করা। কষ্ট সত্ত্বেও আল্লাহ পাকের আনুগত্যের পথ থেকে, তার হুকুম আহকাম পালন থেকে মানে বিরত না থাকা, সেগুলো থেকে বিচ্ছিন্ন না হওয়া। চতুর্থ হলো যে আল্লাহ পাকের অবাধ্যতা থেকে, গুনাহের কাছ থেকে বিরত থাকার জন্য এবং কষ্ট, দুঃখ, মুসিবতে ধৈর্য ধারণ করা। আল্লাহ পাকের নিষিদ্ধ বিষয়গুলো থেকে বেঁচে থাকার জন্য ধৈর্যের প্রয়োজন, সেজন্য ধৈর্য ধারণ করা এবং একই সাথে কষ্টে এবং মুসিবতে ধৈর্য ধারণ করা। আমরা জানি যে আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ রাব্বুল আলামিন তাকে জাগতিক কষ্ট দিয়ে পরীক্ষা করেছিলেন। আল্লাহ পাক তারপর তার ধৈর্য ধারণের প্রেক্ষাপটে আল্লাহ পাক তার প্রশংসা করে বলেছেন, ইন্না ওয়াজাদনাহু সাবিরা, আমি দাউদকে ধৈর্য ধারণকারী হিসাবে পেয়েছি। নি'মাল আবদু ইন্নাহু আওয়াব, নিশ্চয় দাউদ ছিল অতি উত্তম একজন বান্দা এবং সে ছিল আল্লাহমুখী একজন মানুষ। সুপ্রিয় ভাই এবং বন্ধুরা, আল্লাহ প্রেমিকদের ৫ নম্বর আলামত হল আল্লাহর ভালোবাসার উপর অন্য কারো ভালোবাসাকে প্রাধান্য না দেওয়া। অর্থাৎ আল্লাহ প্রেমিক বান্দাগণ নিজের মা বাবা, নিজের সন্তান সন্ততি, নিজের স্বামী স্ত্রী, অন্যান্য সকল মানুষ, বৈষয়িক সকল সম্পদ, অর্থবিত্ত সব কিছুর চাইতে, এমনকি নিজের জীবনের চাইতেও আল্লাহ রাব্বুল আলামিনের ভালোবাসাকে সে কি করবে? প্রাধান্য দান করবে। আল্লাহর ভালোবাসার উপর অন্য কারো ভালোবাসাকে সে কখনোই প্রাধান্য দান করবে না। আল্লাহ রাব্বুল আলামিন সূরা তাওবার ২৪ নম্বর আয়াতে এই মর্মে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে জানিয়েছেন। সম্মানিত ভাই এবং বোনেরা, আল্লাহ প্রেমিক বান্দাদের ষষ্ঠ গুণ হল আল্লাহ রাব্বুল আলামিনের স্মরণে তার জিকিরে আগ্রহী হওয়া। সুখে দুঃখে, আনন্দে নিরানন্দে সব সময় আল্লাহ রাব্বুল আলামিনকে স্মরণ করা, আল্লাহ পাকের স্মরণ থেকে এক মুহূর্তের জন্যও বিরত না থাকা। আল্লাহ তাআলা কোরআনে বলেছেন, ওয়ালা তাকুনু কাল্লাযীনা নাসুল্লাহ, যারা আল্লাহকে ভুলে যায় তোমরা তাদের মতো হইও না, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে আত্মভোলা বানিয়ে দিবেন। মুমিন ব্যক্তি সর্বদা সকল অবস্থাতে আল্লাহ রাব্বুল আলামিনকে স্মরণ করবে। ৭ নম্বর আলামত হল মহান রবের স্মরণে আল্লাহ প্রেমিক বান্দাদের অন্তর কেঁপে উঠবে এবং তার চোখ থেকে অশ্রু নির্গত হবে। যখন সে আল্লাহ পাকের কথা, তার কুদরতের কথা, তার সৃষ্টির কথা, তার ক্ষমতার কথা, তার দয়া অনুগ্রহের কথা, তার ক্ষমা প্রদানের কথা যখন তার অন্তরে আসবে, তখন তার অন্তর কেঁপে উঠবে। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারিমে বলেছেন, ইজা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম। প্রকৃত মুমিনদের অন্যতম বৈশিষ্ট্য হল যখন তাদের সামনে আল্লাহ রাব্বুল আলামিনের স্মরণ করা হবে তখন তাদের অন্তর কেঁপে উঠবে। এটা হলো অন্যতম একটা আলামত। ৮ নম্বর আলামত হলো আল্লাহ তাআলার ব্যাপারে একজন মুমিন ব্যক্তি যে আল্লাহকে ভালোবাসে তার আত্মমর্যাদা বোধ থাকা। অর্থাৎ একজন মুমিন ব্যক্তি আল্লাহ পাকের হুকুম আহকামের ব্যাপারে তার আত্মমর্যাদা বোধ থাকবে, নিজে কখনোই আল্লাহ পাকের হুকুম আহকাম লঙ্ঘন করবে না। কেউ আল্লাহ পাকের হুকুম আহকাম লঙ্ঘন করলে তার দিলের ভিতর সে কষ্ট অনুভব করবে, সে আল্লাহ পাকের অবাধ্য হবে না। কেউ আল্লাহ পাকের অবাধ্য হলে এই ক্ষেত্রে সে দিলের ভিতর কষ্ট অনুভব করবে এবং সকল অবস্থাতে আল্লাহ রাব্বুল আলামিনের মহিমা গুণকীর্তন সে ব্যক্তি বর্ণনা করবে। আল্লাহ পাকের মাহাত্ম্য এবং মর্যাদাকে সবসময় সে সর্বোচ্চ আসনে সেটাকে সমুন্নত করার জন্য সে সর্বাত্মক প্রচেষ্টা চালাবে। ৯ নম্বর বৈশিষ্ট্য হল আল্লাহ পাকের কালামের প্রতি তার ভালোবাসা। অর্থাৎ যে ব্যক্তি আল্লাহ রব্বুল আলামিনকে ভালোবাসে সে ব্যক্তি কোরআনমুখী হয়ে যাবে এবং তার অন্তরে কোরআনকে স্থান দান করবে, হৃদয়ে কোরআনকে ধারণ করবে, কোরআন তেলাওয়াতে সে প্রশান্তি খুঁজে পাবে, কোরআনে আত্মনিয়োগ করবে এবং কোরআনের দাওয়াত সর্বত্র ছড়িয়ে দেওয়ার জন্য, কোরআনের আলোকে সমাজ এবং সামগ্রিক জীবনকে ঢেলে সাজানোর জন্য, সার্বিক সংস্কার এবং সংশোধনের জন্য সে ব্যক্তি আত্মনিয়োগ করবে। অর্থাৎ কোরআনটাকে কেন্দ্র করেই তার জীবন আবর্তিত হবে। ১০ নম্বর আলামত হল আল্লাহ পাকের ইবাদত এবং জিকির ব্যতীত যে সমস্ত সময়গুলো তার জীবনে অতিবাহিত হয়, অর্থাৎ অলসভাবে যে সমস্ত সময়গুলো সে কাটিয়ে দেয়, যে সময়গুলোতে সে ভালো এবং কল্যাণকর কোনো কাজ করে না, তার দিলের ভিতর সেই সময়গুলোর জন্য আফসোস থাকবে, কষ্ট থাকবে যে আহারে, এই সময়গুলো যদি আমি হেলায় ফেলায় নষ্ট করে না দিতাম তাহলে আমি আরও বেশি লাভবান হতাম। সুপ্রিয় ভাই এবং বন্ধুরা, এজন্য আল্লাহ প্রেমিক একজন বান্দা সবসময় তার জীবন নিয়ে চিন্তা করবে, জীবনের সময়গুলো নিয়ে চিন্তা করবে এবং যেই সময়গুলো সে নষ্ট করে ফেলে, অযথা সেই সময়গুলোকে সে অতিবাহিত করে, সেই সময়গুলোর জন্য সে অবশ্যই আফসোস করবে। ১১ নম্বর আলামত হলো রবের জন্য কৃত আমলকে সে অল্প মনে করবে, যে আমার রবের জন্য আমি যতটুকু আমল করছি আমলটা খুবই কম, খুবই সামান্য, আমার তো আর বেশি আমল করা দরকার। মহান রবের জন্য ইবাদতে আনুগত্যে আমার আরও বেশি করে আত্মনিয়োগ করা দরকার। আমি যতটুকু আমল করছি আখেরাতের বিশাল এই পথ অতিক্রম করার জন্য, রবের সান্নিধ্যে গমন করার জন্য, তার সাক্ষাৎ লাভের জন্য, তার সাথে সংযুক্ত হয়ে তার অনুগ্রহ লাভের জন্য এটা তো যথেষ্ট নয়। আমাকে তো আরও বেশি, আরও বেশি কাজ করা দরকার, আরও বেশি আমল করা দরকার। মুমিন বান্দার ভিতর সবসময় তার দিলের ভিতর এই বিষয়টি কাজ করবে। ১২ নম্বর আলামত হলো মুমিনদের প্রতি সদয় এবং কাফিরদের প্রতি তাকে কঠোর হতে হবে। একজন আল্লাহ প্রেমিক বান্দা সে দুনিয়ার সকল মুমিনদেরকে সে ভালোবাসবে, যার ভিতর মিনিমাম ইমান আছে সে তাকে তার দ্বীনি মুসলিম ভাই হিসাবে মনে করবে এবং আপন মনে করবে। আর যে ব্যক্তি কাফির, যে ব্যক্তি মুশরিক, যে ব্যক্তি মুনাফেক, তার ব্যাপারে একজন আল্লাহ প্রেমিক মুমিন বান্দা সে কঠোর হবে, তার সাথে তার সম্পর্ক থাকবে আপনার গিয়ে সতর্ক সম্পর্ক, তার সাথে তার দহরম মহরম থাকবে না। কেননা সে যেহেতু আল্লাহ পাকের বিরুদ্ধে অবস্থান নিয়েছে, সুতরাং মুমিন আল্লাহ প্রেমিক বান্দা তার ব্যাপারে সবসময় সতর্ক থাকবে। এবং ১৩ নম্বর আলামত হলো রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাতু ওয়াসসালামের আনুগত্যে আল্লাহ প্রেমিক বান্দা আন্তরিক হবে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শের, তার সুন্নাতের অনুসরণ অনুকরণের মধ্য দিয়েই সে ব্যক্তি আল্লাহ পাকের ভালোবাসা লাভ করার জন্য চেষ্টা করবে। ১৪ নম্বর আলামত হলো সে আল্লাহর জন্যই কাউকে ভালোবাসবে এবং আল্লাহর জন্যই কারোর সাথে শত্রুতা পোষণ করবে। এটা হলো মুমিন ব্যক্তির, আল্লাহ প্রেমিক ব্যক্তির অন্যতম একটা গুণাবলী। অর্থাৎ একজন মানুষ সে আল্লাহকে ভালোবাসে, সে আল্লাহ প্রেমিক ব্যক্তি তাকে ভালোবাসবে। এক ব্যক্তি আল্লাহ পাকের অভিমুখী হয়, আল্লাহ পাকের দিকে অগ্রসর হয়, সে তাকে ভালোবাসবে। আর যে আল্লাহ পাক থেকে দূরে থাকে, আল্লাহর সাথে শত্রুতা করে, আল্লাহর শত্রুদের সাথে সেও শত্রুতা পোষণ করবে। এবং সর্বশেষ যে আলামতটি আছে, সে আলামতটি হলো আল্লাহ প্রেমিক বান্দাগণ দুনিয়ার জীবনের চাইতে আখেরাতের জীবনকে প্রাধান্য দিবে। অর্থাৎ তার জীবনটা হবে আখেরাত কেন্দ্রিক, আখেরাতমুখী। আখেরাতের সফলতাই হবে তার জীবনের পরম লক্ষ্য এবং উদ্দেশ্য। সুপ্রিয় ভাই এবং বন্ধুরা, আসুন এই আলামতগুলো আমরা প্রত্যেকে অর্জন করার জন্য চেষ্টা করি, এই আলামতগুলোকে আমরা ধারণ করি এবং আমরা আল্লাহ পাকের সত্যিকার প্রেমিক বান্দাতে আমরা পরিণত হই। মুখে মুখে আল্লাহকে ভালোবাসি, আল্লাহকে ভালোবাসি, এই কথা বললেই কিন্তু একজন আল্লাহ প্রেমিক হওয়া যায় না। বরং আল্লাহকে ভালোবাসি এটা বলার সাথে সাথে আল্লাহকে ভালোবাসার এই দাবির প্রমাণ আমাদের কর্মের মাধ্যমে, আমাদের কাজের মাধ্যমে, আমাদের কথাবার্তা, আচরণ এবং জীবন পদ্ধতির মাধ্যমে আমাদেরকে দিতে হবে। তাই আসুন আমরা প্রকৃত আল্লাহ প্রেমিক হই, আল্লাহর অনুগামী হই, আল্লাহর দিকে ধাবিত হই। তাহলে ইনশাআল্লাহ আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে ভালোবাসবেন এবং আমরা আল্লাহ পাকের ভালোবাসা লাভ করে আমরা আমাদের জীবনকে ধন্য করতে সক্ষম হব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।